আজ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় আজ মগবাজার মোড় জামে মসজিদে অনুষ্ঠিত হয় এক বিশেষ দোয়া মাহফিল। দলের সর্বস্তরের নেতাকর্মী সহ সাধারণ মুসল্লিরা এ দোয়া মাহফিলে অংশ নেন। দেশনেত্রীর পরিপূর্ণ সুস্থতা, দীর্ঘায়ু এবং দ্রুত রোগমুক্তির জন্য বিশেষ মোনাজাত করা হয়। মাহফিলে উপস্থিত ছিলেন ঢাকা বারো আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব সাইফুল আলম নীরব। তিনি জানান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর দোয়াই এখন সবচেয়ে বড় শক্তি। দোয়া মাহফিল শেষে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন জিয়া স্মৃতি পাঠাগারের কেন্দ্রীয় সহ-সাধারণ সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর হাতিরঝিল থানা বিএনপির সদস্য জনাব হেলাল উদ্দিন আহমেদ হেলাল। তিনি ঢাকা বারো আসনের প্রার্থী জনাব সাইফুল আলম নীরবের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। মাহফিলে আরও উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং ধর্মপ্রাণ মুসল্লিরা। TriVuzTV, Dhaka.